কিয়ামত বা মহাপ্রলয় যা শুক্রবার দিন হবে, সেই দিন সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহ বলেন, যখন সিংগায় ফু দেওয়া হবে তখন আসমান ও জমিনে যা কিছু আছে সবই ধ্বংস অনিবার্য। হযরত ইসরাফিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্ম থেকে কিয়ামত পর্যন্ত সিংগা তার মুখে নিয়ে দাঁড়িয়ে শিউ কপাল নিচু করে আল্লাহর দিকে কান তাক করে হুকুমের অপেক্ষায় আছেন। তাকে নির্দেশ দেওয়া মাত্রই সিংগায় ফু দিবেন। সেই দিন সিংগায় ফু দেওয়ার সময় তার ডান পাশে থাকবেন জিব্রাইল আলাইহিস সালাম, বাম পাশে থাকবেন মিকাইল আলাইহিস সালাম। সেই দিন সিংগার আওয়াজ এতই বিকট হবে যে মানুষ তা শোনা মাত্রই মৃত্যুবরণ করতে আরম্ভ করবে। হে মানুষ, এ এমন এক মহাপ্রলয়, মানুষ যখন তাদের অভ্যাস অনুযায়ী যার যার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবে, এমতা অবস্থায় হঠাৎ কিয়ামত সংঘটিত হবে। কিয়ামত এতই হঠাৎ করে হবে যে কোনো ব্যক্তি যখন দুধ পান করার জন্য মুখে তুলবেন, উহা পান করা মাত্রই কিয়ামত সংঘটিত হবে। কেউ যখন কাপড় পরিধান করবে তার আগেই কিয়ামত হয়ে যাবে। দুই ব্যক্তি ক্রয় বিক্রয় করবে, টাকা পরিশোধ করার আগেই কিয়ামত সংঘটিত হবে। কিয়ামত এত ভয়াবহ হবে যে সেই দিন শিশুকে বিদ্যা করে দেওয়া হবে, গর্ভবতী নারী গর্ভপাত হয়ে যাবে, মানুষদের দেখলে মাতাল মনে হবে। সেই দিন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, পূর্ব দিক দিয়ে অস্ত যাবে, আকাশ ফেটে লাল চামড়ার মতো হয়ে যাবে, আকাশ বিদীর্ণ হয়ে বিক্ষিপ্ত হয়ে যাবে। সেই দিন আকাশ হবে গলিত ধাতুর ন্যায়, আকাশ প্রবলভাবে কম্পিত হতে থাকবে। সূর্য, চাঁদ, তারকারাজিগুলো আলোহীন হয়ে পড়বে, নক্ষত্র মলিন হয়ে ঝরে পড়বে। হে দুনিয়ার মানব জাতি, সেই দিন আল্লাহর ভয়ে এই দুনিয়াটা প্রবলভাবে কম্পিত হবে আর থর থর করে কাঁপতে থাকবে। হে দুনিয়াবাসী, সেই দিন দুনিয়াটা এমনভাবে সমতল করা হবে কোথাও কোনো মোড় বা ডিল দেখা যাবে না, দুনিয়াটা উদ্ভিদ শূন্য হবে। সেই দিন পাহাড়গুলো মেঘমালায় পরিণত হবে, পর্বতমালা মরীচিকা হয়ে যাবে, সমুদ্রের পানি উত্তাল হয়ে যাবে। হে মানুষ, সেই দিন এই মহাজগতের সৃষ্টিকর্তা সব কিছু করবেন সুসংহত।